بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আসলাম, আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া খফিদু। ইয়া আলিফ জবর ইয়া, খ আলিফ জবর খ, ফাজের ফি, দোয়াত পেশ দু। ইয়া খফিদু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে আলোচনা করব এই বিষয়ে ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া খফিদু এর অর্থ কি। এর অর্থ হইতেছে হে হে কুদ্দ হওয়ার অধিকারী, কোনো ব্যক্তি যদি নির্জন স্থানে বসে কেবলামুখী হয়ে বসবে উজুর সহিত, সম্ভব হলে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বে, এরপরে আমল শুরু করবে। যদি সময় কম থাকে তাহলে নফল নামাজ না পড়লেও চলবে। বসে চক্ষু দুইটা বন্ধ করে কেবলার দিকে কেবলার দিকে মুখ করে চক্ষু দুইটা বন্ধ করে একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, একশতবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারে। একশতবার দরুদ শরীফ পাঠ করার পরে ইয়া খফিদু পাঁচশতবার, ইয়া খফিদু পাঁচশতবার পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করে সে যদি আল্লাহ পাকের নিকট দোয়া করে, এই আমলটি একাধারে একাধারে এগারো দিন করবে, ইনশাআল্লাহ এগারো দিনের মধ্যে তার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবে। দুই নম্বর, যাদের শত্রু আছে, সবসময় শত্রু ক্ষতি করতে চায়, সবসময় শত্রু পিছনে লেগেই থাকে, তাদের জন্য বিশেষ একটি আমল, ফজরের নামাজের পরে কেবলামুখী হয়ে বসবেন, চক্ষু দুইটা বন্ধ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর ইয়া খফিদু এই এসএমটি সাত শতবার পাঠ করবেন। আল্লাহ এই নামটি সাত শতবার পাঠ করে দুই হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে পুরা শরীর মাথা থেকে মাসেহ করবেন। এই আমল করার কারণে শত্রু জিন্দিগিতেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না,
হাজার চেষ্টা করেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুর অপকার থেকে রক্ষা পাবেন ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।